একজন মানুষ জেহাদের ময়দানে জেহাদ করতে করতে শহীদ হয়ে যাবে, এরপরেও আল্লাহ তাআলা ওই মানুষটাকে কিয়ামতের দিন জাহান্নামে দিবে। একজন মানুষ জীবন ভরা কোরআনের খেদমত করেছে, নিজে শিখিয়ে অন্যকে শিখিয়েছে, ইসলাম নিজে শিখে অন্যকে শিখিয়েছে, এরপরেও এই মানুষ জাহান্নামে যাবে। একজন মানুষ জীবন ভরা দান খয়রাত করেছে, এতিম মিসকিন গরিবদেরকে সহায় করেছে, সাদাকাত দিয়েছে, যাকাত দিয়েছে, তার মাল সম্পদ আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছে, এত দান খয়রাত সে করেছে, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই মানুষকেও জাহান্নামে দিবে। কোন কারণে জাহান্নামে দিবে? কোন কারণে তাদেরকে জাহান্নামে দিবে? শুধুমাত্র একটা কারণে। আমি আপনাদের সামনে এই হাদিস তুলে ধরবো এর জন্যই, যাতে আমাদের ভিতরে এই ভুলটি না থাকে। শুধু একটা কারণে এত সুন্দর সুন্দর আমল করা সত্ত্বেও, আলিমে দিন হওয়া সত্ত্বেও, জেহাদের ময়দানে শহীদ হওয়া সত্ত্বেও, জীবন ভরা দান খয়রাত করা সত্ত্বেও জাহান্নামী হবে, জাহান্নামী দিবে আল্লাহ তাআলা শুধুমাত্র একটি কারণে। সে হাদিসটি হচ্ছে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিস। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিইম মা নাওয়া। নবীজি বলেছেন, মানুষের আমলের দার ও মাদার তার নিয়তের উপরে। মানুষ যেরকম নিয়ত করবে তার আমলের ফলাফল সে তেরকম হিসেবেই পাবে। কোনো মানুষ যদি নামাজ এর জন্য পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমার উপরে রাজি হয়ে যায়, তাহলে নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার নামাজ, ওই বান্দার নামাজ, ওই বান্দার সালাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল করবে। আর যদি মানুষের নিয়ত হয় যে আমি নামাজ পড়ি, না পড়লে মানুষেরা খারাপ বলবে, মানুষেরা যাতে আমাকে নামাজি বলে, মানুষেরা যাতে আমাকে পরহেজগার বলে, এর জন্য আমি নামাজ পড়ব, আল্লাহর নবীর হাদিস অনুযায়ী সে মানুষ আল্লাহকে রাজি করতে পারবে না, এই নামাজ তাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, এই নামাজ তাকে জাহান্নামে নিয়ে যাবে। একজন মানুষ কোরআন শিখেছে, একজন মানুষ আলিমে দ্বীন হয়েছে, মানুষকে ওয়াজ নসিহত করে, মানুষকে কোরআন থেকে কথা শোনায়, আল্লাহর বাণী শোনায়, মানুষকে কেরাআত করে কোরআন শোনায়, কিন্তু তার মকসদ একটাই, যাতে মানুষ আমাকে ভালোবাসে, মানুষ যাতে আমাকে স্নেহ মমতা দেয়, মানুষ যাতে আমাকে সম্মান করে। এর জন্য যদি কোনো মানুষ কোরআন শিখে অন্যকে শিখায়, আল্লাহর নবী বলেছেন সে মানুষও জাহান্নামে যাবে। তার নিয়তের ভিতরে খট থাকার কারণে সে মানুষ জাহান্নামে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, নবীজি বলেছেন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলার দরবারে হাজির করা হবে। সর্বপ্রথম একজন মুজাহিদ, যে মুজাহিদ আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য জিহাদের ময়দানে লড়াই করতে করতে শহীদ হয়ে গেছে। জিহাদের ময়দান হচ্ছে এমন ময়দান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, আল জান্নাতু তাহতা জিলালিস সুয়ুফ। জান্নাত মুজাহিদদের হাতে যে তলোয়ার থাকে, সেই তলোয়ারের ছায়ার তলায় মুজাহিদদের জন্য জান্নাত আল্লাহ তাআলা রেখে দেয়। সেই জিহাদের ময়দানে লড়াই করতে করতে শহীদ হয়ে গেছে একজন ব্যক্তি, সেই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে ডাক দিয়ে আল্লাহ তাআলা বলবে, বান্দা, দুনিয়াকে তোমাকে আমি এই নিয়ামত দিয়েছিলাম, ওই নিয়ামত দিয়েছিলাম, এই নিয়ামত দিয়েছিলাম, বলো তুমি দুনিয়ার বুকে আমার জন্য কি করেছিলে? সে বান্দা বলবে, আল্লাহ, তুমি আমাকে যে প্রাণ দিয়েছিলে, জান দিয়েছিলে, আমার এই মায়ার প্রাণ, আমার এই জীবন, মায়া মমতার জীবন, মহব্বতের জীবন, আদরের জীবন, আমি তোমার রাস্তায় জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছি তোমার দিনকে প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহ তাআলা বলবে, বান্দা, তুমি মিথ্যু, তুমি মিথ্যে কথা বলতেছো। তুমি দুনিয়ার মধ্যে জিহাদের ময়দানে গেছিলে এর জন্য যাতে তোমাকে মানুষ মুজাহিদ বলে, যাতে তোমাকে মানুষ গাজী বলে, যাতে তোমাকে মানুষ পাওয়ারফুল হিসেবে মেনে নেয়, এর জন্য তুমি জিহাদের ময়দানে গিয়েছিলে। আমার কোরআনকে প্রতিষ্ঠা করার তোমার কোনো মকসুদ ছিল না, আমার দ্বীন ইসলামকে কায়েম করার তোমার কোনো মকসুদ ছিল না। তোমার মকসুদ ছিল একটাই, যাতে দুনিয়ার মধ্যে তুমি চর্চা লাভ করো, তোমার নামের গুণগান যাতে হয়, তোমার নামের চর্চা যাতে হয়। সুতরাং সেই মানুষকে, সেই মর্দে মুজাহিদ যে দুনিয়ার বুকে জেহাদ করতে করতে শহীদ হয়ে গিয়েছিল, তার নিয়তের ভিতরে খট থাকার কারণে সেই মানুষকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে জাহান্নামে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ। দুই নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন আলিমে দ্বীনকে ডাক দিবে। একজন আলিমে দ্বীন তাকে ডাক দিবে, ডাক দিয়ে বলবে, আমার বান্দা, বলো তুমি দুনিয়ার বুকে আমার জন্য কি করেছিলে? সে আলিমে দ্বীন বলবে, আল্লাহ তাআলা, দুনিয়ার বুকে আমি কোরআন নিজে শিখেছি, অন্যকে কোরআন শিক্ষা দিয়েছি। কোরআন শিক্ষা দেওয়া, কোরআন শিখা, কোরআন শিক্ষা দেওয়া, এটা কিন্তু কম ফজিলত নয়। পেয়ারে নাজরিন, আল্লাহর নবী বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি কোরআন নিজে শিখে অন্যকে শিখায়। এরকম একটা ফজিলতপূর্ণ কাজ সে বান্দা দুনিয়ার বুকে করেছে। আল্লাহ তাআলা তখন বান্দাকে বলবে, তুমি আমার জন্য দুনিয়ার বুকে কি করেছিলে? বান্দা বলবে, আল্লাহ, আমি কোরআন নিজে শিখেছি, অন্যকে শিখিয়েছি, আমি তোমার জন্য, তোমার খাতিরে আমি দ্বীন ইসলামকে প্রসার করেছি, তোমার জন্য, তোমার দ্বীন ইসলামকে মানুষের সামনে তুলে ধরার জন্য আমি উবাস নসিহত করেছি। আল্লাহ তাআলা বলবে, তুমি মিথ্যু, তুমি মিথ্যে কথা বলতেছো। দুনিয়ার মধ্যে তুমি কোরআন শিখেছিলে, দুনিয়ার মধ্যে তুমি কোরআন শিখিয়েছিলে অন্যদেরকে, কোরআন তেলাওয়াত করে মানুষের সামনে শুনিয়েছিলে তুমি এর জন্যে যাতে তুমি মানুষের সামনে চর্চা লাভ করো, যাতে তুমি মানুষের সামনে সম্মান পাও, যাতে তুমি মানুষের কাছে স্নেহ মমতা নিতে পারো, এর জন্য তুমি দুনিয়ার বুকে ওয়াজ নসিহত করেছিলে, কোরআন তেলাওয়াত করেছিলে, কোরআন শিখিয়েছিলে। আমার দ্বীন ইসলাম প্রসার করার তোমার অন্তরে কোনো নিয়ত ছিল না। সেই মানুষকেও, সেই আলিমে দ্বীনকেও আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবে।
তিন নম্বরে একজন দানকারী বান্দা, যে বান্দা দুনিয়ার থাকা অবস্থায় এমন কোনো গসা, এমন কোনো জায়গা ছিল না যেই জায়গা আল্লাহর ওয়াস্তে দান করার জায়গা, কিন্তু সেই বান্দা সেই জায়গায় দান করে নাই। এমন একজন দান খয়রাতকারী বান্দাকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, বান্দা, আমার জন্য দুনিয়ার বুকে তুমি কি করেছিলে? সে বান্দা বলবে, আল্লাহ, তুমি যে আমাকে দুনিয়ার মধ্যে ধন সম্পদ দিয়েছিলে, সেই ধন সম্পদ আমি দুনিয়ার সব জায়গায় যেটাই তোমার জায়গা, যেটাই ফি সাবিলিল্লাহর ছিল, সব জায়গায় আমি দান করেছি। আমি মসজিদে টাকা দিয়েছি, মাদ্রাসায় টাকা দিয়েছি, গরিব ইতিম মিসকিন সব মানুষকে আমি সহায় করেছি, টাকা দিয়েছি, মানুষদেরকে সহায় করেছি। আল্লাহ তাআলা বলবে, বান্দা, তুমি মিথ্যু, তুমি মিথ্যে কথা বলতেছো, তুমি আমার জন্য, তুমি আমার জন্য ওই সকল বান্দা বান্দিদেরকে সহায় করো নাই। গরিব মিসকিনদেরকে টাকা তুমি এর জন্য দিয়েছিলে যাতে দুনিয়ার মধ্যে তুমি নাম পাও যে অমুকের বেটা অমুক খুব দানকারী মানুষ, খুব দান করে, অমুকের বেটা অমুক খুব সাদকা করে, খুব খয়রাত করে, মানুষদেরকে গরিব ইতিম মিসকিন সমস্ত মানুষদেরকে খুব খেয়াল করে, তাদেরকে দান করে, তাদের জন্য খাবারের ইন্তজাম করে, তাদের জন্য পোশাকের ইন্তজাম করে। তুমি এই নাম কামানোর জন্য তুমি দান খয়রাত করেছিলে, আমাকে রাজি করা তোমার কোনো উদ্দেশ্য ছিল না। সুতরাং এই তিনও শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবে। বন্ধুরা আমার, কোন কারণে এত সুন্দর সুন্দর কাজ করা সত্ত্বেও এরা জাহান্নামে গেল? শুধুমাত্র নিয়তের ভিতরে খোট থাকার কারণে, নিয়তের গড়বড় থাকার কারণে সে মানুষগুলো জাহান্নামে চলে গেল। দানকারী মানুষ যদি আল্লাহকে রাজি করার জন্য দান করে, তার এক টাকা লক্ষ টাকার থেকেও দামি হয়ে যাবে। নামাজ পড়া মানুষ যদি আল্লাহর জন্য নামাজ পড়ে, জেহাদ করা মানুষ যদি আল্লাহর জন্যই জেহাদ করে, তাহলে সে মানুষের একদিনের ইবাদত লক্ষ লক্ষ বছর থেকেও দামি হয়ে যাবে। যে আলিমে দিন তার একদিনের বক্তব্য যেটা ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য, কোরআনের জন্য, রসুলের জন্য দিয়েছিল, তার একদিনের বক্তব্য অন্য আলিম যে দুনিয়া হাসিল করার জন্য লক্ষ দিন বক্তব্য দিয়েছে, তার লক্ষ দিনের বক্তব্য থেকে একদিনের বক্তব্য বেশি দামি হয়ে যাবে। এর জন্য আমাদেরকে নিয়ত ঠিক করতে হবে। আল্লাহ তাআলা যাতে আমাদেরকে নিয়ত ঠিক করার তৌফিক দান করে, শয়তানের খেয়ালাত থেকে আমাদেরকে যাতে দূরে সরিয়ে রাখে।